আজমাইন কিভাবে আল্লাহ রসুলকে মহব্বত করতেন। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন আল্লাহ রসুল, হে ওমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার পরিবার পরিজন, ছেলে মেয়ে, বাবা মা যা কিছু আছে সমস্ত মানুষের চাইতে আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, ও ওমর, এখন পর্যন্ত তুমি আমাকে ভালোবাসতে পারো নাই। আল্লাহ রসুলকে ওমর প্রশ্ন করলেন, ওগো আল্লাহর হাবিব, আপনাকে কেমনে ভালোবাসলে বা পূর্ণ ভালোবাসা হবে? আল্লাহ রসুল জানায় দেন, ওমর, তুমি তোমার বাবা মা, সন্তান সন্ততি, তোমার ক্ষমতা যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসো। যতক্ষণ পর্যন্ত তোমার জানের চেয়ে আমি রসুলকে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত ওমর তুমি পূর্ণ মুমিন হতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সিদ্ধান্ত ঘুরে বলেন, আমি এখন আমার জানের চাইতে আমি আল্লাহর রসুলকে সবচাইতে ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, ও ওমর, তোমার ঈমানটা এখন পরিপূর্ণ হইয়া গেছে। আপনাদের সামনে আমি কুরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। কুল, আল্লাহর নবীকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে ভালোবাসতে? আল্লাহকে ভালোবাসতে চাও। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চাও অথবা আল্লাহ তাআলার ভালোবাসা পাইতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এবং আল্লাহ তাআলার ভালোবাসা যদি তোমরা পাইতে চাও, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, তোমরা আল্লাহর ভালোবাসা, আল্লাহর থেকে ভালোবাসা যদি পাইতে হয় তাহলে তোমরা রসুলকে ভালোবাসো। কাকে ভালোবাসতে বলছে? রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়। এখন সুবহানাল্লাহ।
তাহলে আমরা যদি বলি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহ কয় এই ভালোবাসা আমার কোনো উপকারে আসে না, কোনো ক্ষতি আসে না, বরং এই ভালোবাসার দ্বারা তোমার কোনোদিনও ভালোবাসা হবে না। আবু জেহেল আল্লাহকে স্বীকার করছে কি করে নাই? আল্লাহকে স্বীকার করছে, আল্লাহর ঘরে কাবা শরীফ তাওয়াফ করছে, এমন কি এমন বিশ্বাস আল্লাহ তাআলাকে করত, আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করত যে শেষ পর্যন্ত উলাঙ্গ ল্যাংটা হইয়া তারপরে কবর আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহকে পর্যন্ত জিয়ারত করেছে। আল্লাহ বলেন আমাকে ভালোবাসলে সে ভালোবাসা পরিপূর্ণ হয় না, আমাকে যদি ভালোবাসতে হয় তাহলে তুমি সর্বপ্রথম আমার নবীকে ভালোবাসো। আবু জেহেল শুধু আল্লাহকে ভালোবাসছে কিন্তু নবীকে ভালোবাসে নাই। নবীকে ভালো না বাসার কারণে আবু জেহেলের ভালোবাসায় তাকে জান্নাতে পৌঁছাইতে পারে নাই। কিন্তু আবু জেহেল আল্লাহকে ভালোবাসছে, নবীকে সহ্য করতে পারে নাই, নবীজির কর্মকাণ্ডকে তিনি মেনে নিতে পারে নাই, নবীকে নবী হিসেবে মানতে পারে নাই। নবীকে ভালোবাসা না বাসার কারণে আবু জেহেল পূর্ণ মুমিন হতে পারে নাই। আর যে ব্যক্তি পূর্ণ মুমিন হতে পারবে না তার জন্য বেহেশত হারাম, জাহান্নাম তার জন্য ওয়াজিব। এই জন্য আল্লাহকে ভালোবাসতে হলে কাকে সর্বপ্রথম ভালোবাসতে হবে? আল্লাহকে ভালোবাসতে হলে কাকে ভালোবাসতে হবে? আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। সাহাবা সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি ভালোবাসতে হয় তাহলে আমাদের জানের চাইতে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে কি হবে না? আমার রসুলকে যদি কোনো কাফের বেঈমান নাফরমান আমার রসুলের চরিত্র নিয়া বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, তাহলে কি আমরা চুপ করে বসে থাকলে এটা কি আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা হবে? কি কথা কন না কেন, ভালোবাসা হবে? আল্লাহ রসুলকে নিয়ে, আমার রসুলকে নিয়ে যে ব্যক্তি বাজে মন্তব্য করবে, বাজে ভাষায় গালিগালাজ করবে, যতক্ষণ পর্যন্ত আমার জীবন দিয়া, আমার জীবন কোরবান করে দিয়া ওই কাফের বেঈমানের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত রসুলের প্রতি পূর্ণ ভালোবাসা হবে না। আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা সাহাবা আজমাইনের কেমন ছিল? ওই ব্যক্তি, কাফের ব্যক্তি বলতেছেন, আমি মুহাম্মদের মতো এত বড় নেতা, এত বড় সম্মানের অধিকারী দেখি নাই। আমি তার যতগুলো উম্মত দেখলাম, যতগুলা সাহাবী দেখলাম, তারা রসুলকে এতটাই সম্মান করে, এতটাই মর্যাদা দেয় যে যখন আল্লাহ রসুল তাদের সামনে থাকে তখন তারা কোনো সময় জোরে আওয়াজে কথা বলে না। আল্লাহ রসুল একটা কাজের অর্ডার দেয়, কার আগে কে কাজটা পালন করবে এটা নিয়ে প্রতিযোগিতা আরম্ভ হয়ে যায়। আল্লাহ রসুলকে সাহাবীরা কি রকম ভালোবাসে, ওই কাফের ব্যক্তি তার গোত্রের নিকট আইসা বলতেছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের ময়দানে গেলেন, যখন যুদ্ধের ময়দানে গেলেন তখন রসুলের প্রতি এমন ভালোবাসা, এমন মহব্বত সাহাবা আজমাইনদের সামনে বলতেছি, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেহ মোবারকের মধ্যে সিঙ্গা লাগাইতেছেন। যখন সিঙ্গা লাগাইতেছেন, সিঙ্গা লাগাইলে সিঙ্গা যারা দেয় তারা সিঙ্গা দেওয়ার সঙ্গে তাদের মুখে রক্ত আসে কি আসে না? সিঙ্গা লাগাইছেন অনেকে। যখন সিঙ্গা দ্বারা রসুলের শরীর মোবারক থেকে রক্ত আসলো, এক সাহাবীকে দিয়ে আল্লাহ রসুল রক্তগুলা একটা যখন পাতার উপরে রক্তগুলা ছিল, আল্লাহ রসুল বলতেছেন, এ আমার সাহাবী অমুক, তুমি এই রক্তগুলা নিয়া একটা ভালো জায়গায় রক্তগুলাকে দাফন করে দাও, কারণ আমি রসুলের রক্ত অনেক পাক পবিত্র রক্ত, তুমি এটাকে ভালোভাবে সংরক্ষিত করিও। তুমি ভালো একটা জায়গা নিয়া আমার এই রক্তটাকে তুমি দাফন করে এসো। কিছুক্ষণ পর ওই সাহাবী ফিরে আসলেন। আল্লাহ রসুল বলতেছেন, ও সাহাবী, তোমার কাছে যে আমি একটা আমানত দিয়েছি, আমি সিঙ্গা লাগানোর কারণে আমার দেহ মোবারক থেকে যে রক্ত বের হয়েছে ওই রক্তটা তোমাকে সংরক্ষণ করার জন্য মাটিতে পুঁতে রাখার জন্য দিয়েছিলাম, তুমি কি সঠিক মতো আমার এই দায়িত্বটা পালন করেছ? বলে, আল্লাহ রসুল, আমি আপনার রক্তটা কেমন ভাবে সংরক্ষণ করেছি।